আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। বাইরে প্রচুর পরিমাণ রোদ এবং গরম, তাপমাত্রা অনেক বেশি। ইচ্ছা করে এই সময়টা বিশেষ করে দিনের 12টা থেকে বিকেল 3টা পর্যন্ত একটু রেস্ট করতে, আরাম করতে, কারণ যে পরিমাণ রোদ, এই রোদে কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর এই জন্যই সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় প্রত্যেক বছরের 15 জুন থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত সরাসরি সূর্যের আলোয় কাজের উপরে নিষেধাজ্ঞা জারি করে। এইবারও নিষেধাজ্ঞা জারি হয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 15 জুন থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত টোটাল 3 মাস দুপুর 12টা থেকে বিকেল 3টা পর্যন্ত বাইরে রোদের মধ্যে কাজ করানোর উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। কোনো প্রতিষ্ঠান যদি নিষেধাজ্ঞা অমান্য করে তাদের জন্য জরিমানার বিধানও আছে এবং মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় থেকে তাদের হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছে। যদি কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান রোদের মধ্যে নিষেধাজ্ঞা অমান্য করে কাউকে দিয়ে কাজ করায়, সেক্ষেত্রে 19911 এই নাম্বারে কল করার জন্য পরামর্শ দিয়েছে। আপনার অভিযোগ তারা গ্রহণ করবে এবং আপনার কোনো তথ্য তারা প্রকাশ করবে না। আপনাদের সুবিধার্থে আবারও জানিয়ে দিচ্ছি, আগামী 5 দিন পর অর্থাৎ 15 জুন থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত দুপুর 12টা থেকে বিকেল 3টা পর্যন্ত এই সময় সরাসরি সূর্যের আলো আসে এমন জায়গাতে কর্মীদেরকে দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।